ঢাকায় সিনেমা নির্মাতা রায়হান রাফি আগেই পূর্বাভাস দিয়েছিলেন, আজ বিকেলে 4টায় বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর চৈতালি তুফান বয়ে যেতে পারে। এরপর থেকেই ভক্তরা অপেক্ষায় ছিলেন কি চমক নিয়ে আসছেন রাফি। অবশেষে বুধবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুফান সিনেমার শাকিব খানের ফার্স্ট লুক প্রকাশ করলেন তিনি, যে পোস্টারকে ঘিরে অন্তর্জাল তুফানি বেগে ঝড় বইতে শুরু করেছে। রাফি আগেই জানিয়েছিলেন তুফান সিনেমা একজন গ্যাংস্টারের গল্পকে কেন্দ্র করে। শাকিবের এই লুক প্রকাশ্যে আসার পরেই সেই জল্পনা আরও সত্যি হলো। শাকিব ভক্তরা এক কথায় লুফে নিয়েছে প্রিয় তারকার এমন দুর্ধর্ষ লুক। রাফি ও শাকিব জুটি মিলে যে বাংলা সিনেমায় দারুণ এক মাইল ফলকের সৃষ্টি করতে চলেছেন তা বলার অপেক্ষা রাখে না। এদিকে দিন কয়েক আগে শাকিবের রোজার ঈদের একমাত্র সিনেমা রাজকুমারের ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করা হয়। হিমেল আশরাফ নির্মিত সেই ছবির পোস্টার দর্শকের সাড়া পেয়েছে, কিন্তু তুফানের পোস্টার সেই সবকে ছাড়িয়ে গেছে। দেশের আলফা I চরকি ও কলকাতার এসডিএফ যৌথভাবে প্রযোজনা করছে তুফান। এতে শাকিবের সঙ্গে আছেন ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। ছবিতে বিশেষ চমক হিসেবে হাজির হতে পারেন টলিউড তারকা যিশু সেনগুপ্ত। ছবিটি নির্মাণ করবেন পরাণ খ্যাত নির্মাতা রায়হান রাফি।